কেমন আছো সবাই? সবাই খুব ভালো আছো আশা করি। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সেই ভিডিওতে আমি অনেক ব্লাউজ আছে, সেই ব্লাউজের কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, প্রথমে তোমাদেরকে দেখাবো একটা পিওর বাটার সিল্কের ওপরে ব্লাউজ, প্লেন একদম গ্লাস হাতা পিওর বাটার সিল্কের ওপর একটা ব্লাউজ। এটা হচ্ছে গিয়ে পিওর বাটার সিল্কের ওপর রেড কালারের মধ্যে আসবে ব্লাউজটা। কোনো ডিজাইন নেই, এটা নর্মাল একদমই সিম্পলের মধ্যে আসছে এটা। এটার মধ্যে তোমরা চারটে কালার পেয়ে যাবে। একটা হচ্ছে এই যে গ্রিন কালারটা, এই গ্রিন কালারটা হচ্ছে একটা আছে, এই যে গ্রিন কালারটা হচ্ছে একটা আছে। আর একটা আসবে হচ্ছে গিয়ে রানি কালারের মধ্যে। এটা হচ্ছে রানি কালারের মধ্যে আসছে, দেখো এটা হচ্ছে রানি কালারের মধ্যে আসছে। আর একটা আসছে হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটা তোমরা চারটে কালার পাবে। ব্ল্যাকের মধ্যে একটা আসছে, দেখো গ্লাস হাতা। এবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে হ্যান্ডমেড ডিজাইন। দেখো এটা হচ্ছে কি রয়্যাল ব্লুর মধ্যে আসছে, এরকম পিঠে যে ডিজাইনটা থাকবে এই ডিজাইনটা পিঠে থাকছে, আর এই ডিজাইনটা থাকবে ওটা হাতে। এটাও গ্লাস হাতা, সামনে কিন্তু এটার কোনো ডিজাইন নেই, এটা কিন্তু সামনেটা পুরোটাই প্লেন। আচ্ছা, এইবার লালের মধ্যে একটা হালকার মধ্যে দেখাচ্ছি ডিজাইন। এটা একদম প্লেন হালকার মধ্যে, হাতায় থাকবে শুধু এই ডিজাইনটা, হাতায় থাকবে শুধু এই ডিজাইনটা, আর পিঠটা হবে এমন, এরকম থাকছে হচ্ছে পিঠটা। এবার একটা বুটনিক ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আসছে বুটনিক ডিজাইন, এটা হচ্ছে গ্লাস হাতা, সবই গ্লাস হাতাই দেখাচ্ছি। এই যেটা হচ্ছে গ্লাস হাতা, পিঠটা থাকবে এমন। আর একটা আছে এটার কালার, এটা একটা হচ্ছে রানি কালারের, রানি কালারের একটা আছে, দেখো সেম একই রকম রানি কালারের আছে একটা, দেখো রানি কালারের এই একটা। এবার আমি তোমাদেরকে দেখাবো নতুন নতুন ডিজাইনিং ব্লাউজগুলো, এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে ব্লাউজগুলো। এই ব্লাউজটা তো তোমরা সবাই চিনবে, এটা তো নতুন, এই ব্লাউজটা এখন কালেকশন উঠেছে। এই যে এই ব্লাউজটা, এইখানে একটা ফিতে থাকবে, দেখো এখানে এই ব্লাউজটা চারটে ফিতে থাকে, ঠিক আছে। এইরকম ডিজাইনে সেম ডিজাইনে আর একটা কালারের আছে, এটা হচ্ছে ব্রাউনের মধ্যে, এই যে এটা হচ্ছে এইরকমের মধ্যে আসছে।
খুব ভালো কাপড়, একদম পিওর সুতির কাপড়। দেখো এখানেও চারটেই দড়ি আছে, এখানেও চারটে দড়ি আছে। এবার আমি একটা ব্রাইডাল ব্লাউজ দেখাচ্ছি। এই ব্লাউজটা, এটা দুর্দান্ত। এই ব্লাউজের কালেকশানটা খুবই সুন্দর কালারটা। আর হাতায় আসবে হচ্ছে এরকম ঘটি হাতা। দেখো হাতাটা ভালো করে, হাতাটা হচ্ছে এরকম ঘটি হাতা এরকম। আর হাতার এই ডিজাইনটা খুব ভালো কাজ করা, এখানে হাতারটা ডিজাইনটা খুব এখানে খুব সুন্দর কাজ করা। পিঠের ডিজাইনটা আসবে এইরকম। আর এই ব্লাউজটা তো একদম নতুনত্ব। দেখো এটা হচ্ছে নেভি ব্লুর ওপরে আসছে। এই ব্লাউজটা খুবই সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে আসছে, হাতাটায় থাকবে এইরকম আর গলায় থাকবে এইরকম। আর পিঠে তোমরা ডিজাইনটা পাবে এইরকম, পিঠের ডিজাইনটা পাবে এইরকম, ঠিক আছে। এইটার আরও দুটো কালার আছে। একটা হচ্ছে গিয়ে ইয়েলো কালারের, এই ইয়েলো কালারটা ভীষণ সুন্দর। দেখো ইয়েলো কালারটা খুবই সুন্দর, ইয়েলো কালারটা দেখো। আর একটা আছে এটার সাথে, এটার আর একটা সেট হচ্ছে সবুজ কালার। এটা হচ্ছে গ্রিন কালারের উপরে আসছে, এটা হচ্ছে ডিপ গ্রিনের ওপর। দেখো আর এই ব্লাউজটা হচ্ছে খুব ভালো। এই ব্লাউজটা হচ্ছে আগের ওই যে ব্লাউজটা দেখালাম ওই ব্লাউজের মতনই। দেখো এরকম হচ্ছে গিয়ে গ্লাস হাতা। দেখো হাতার ডিজাইনটা, পিঠটা থাকছে এইরকম, পিঠে তো চারটে দড়ি থাকছেই। এই হচ্ছে ডিজাইন। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও।